আমাদের বিরুদ্ধে যে ষড়যন্ত্র চলতেছে, আমরা রুখে দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করতেছি। ঠিক আছে, 2013 সালে আমার ভাইরা রক্ত দিছিল, আজকে যদি আমাকেও রক্ত দিতে হয়, সেই রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন তো সবাই? আজকে হাইকোর্টের রায় হওয়ার কথা, যদি আমাদের এই ছয় দফা মেনে নেওয়া না হয়, তাহলে শুধু কুড়িগ্রাম নয়, long March to high court.
ক্রাফটের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ক্রাফটের বিরুদ্ধে। এই দালালি না রাজপথ, এই দালালি না রাজপথ। এই সারা বাংলাদেশে কোনো পলিটেকনিক আছে? আন্দোলন কোনো পলিটেকনিক আছে? সংগ্রামে কোনো পলিটেকনিক আছে? রাজপথে কোনো পলিটেকনিক আছে? এই রক্তের বন্যায়, এই রক্তের বন্যায়, এই কোনো পলিটেকনিক আছে? এই সবাই একসাথে বলবো, কোনো পলিটেকনিক আছে? তালি দিয়ে সবাই একসাথে বলবো, কোনো পলিটেকনিক আছে? সকলে তো আর কথা বলা যায় না, কয়েকজন কথা বলতে হয়। আপনাদের প্রতিষ্ঠানে উনি যাবেন। তো আপনাদের প্রথম কথা হলো যে আপনাদের ভেঙে পড়বে। তাই কুড়িগ্রামের সবাই রুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েটদেরকে লাগাই দিছে পিছনে। রুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েট। ছাত্র সংসদের action! Action to action! Action to action! দেখিয়েছেন। আশা করি আপনারা আন্দোলনের এই স্পৃহা আগামী বাকি ছিল তাদের হাজিরা খাতা আমরা জব্দ করব, তারপর ক্যাম্পাস থেকে আমরা মেসে চলে যাব। কথা ঠিক আছে ইনশাআল্লাহ? আমি লাউড অ্যান্ড ক্লিয়ার। যদি দাবি